সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। তবে সব মিলে সব কিছু চললেও আসলে মনে হচ্ছে যে আমার জীবনটা চলতেছে না, কোথায় যেন আটকে গেছি। আছে না রেল লাইনের মতো, রেল লাইন যেমন সোজা ট্রেন চলে, চলতে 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 একটা স্টেশনে যায় থেমে যায়, আবার গন্তব্য দেয়, আবার একটা স্টেশনে যায় থেমে থামে। কিন্তু আমার এমন হয়েছে যে চলতে চলতে একটা স্টেশনে থেমে গেছে, আর ওখান থেকে আর সরতেছে না। খুব বোরিং হচ্ছি, খুব ডিপ্রেশন। আসলে যার যার যন্ত্রণা সেই শুধু জানে, কাউকে বলে বোঝানো যায় না। এটাই জীবন, যার যার কষ্ট তার তার কাছে অনেক বেশি। তবে গায়ের কষ্ট থেকে মনের কষ্টটা অনেক বেশি। দেখেন যারা মাঠে কাজ করতেছে তার শারীরিক পরিশ্রম হলেও একটু পরে আরামে খেয়ে বা রাত রিল্যাক্সে ঘুম পাড়তে পারতেছে। আসলে যদি মনে সুখ না থাকে সে এই ঘুমটা পারতে পারবে না। গায়ের পরিশ্রম মেনে নেওয়া যায়, কিন্তু মানসিক যে কষ্ট বা পরিশ্রম এটা আসলে মানা যায় না। দুই হাজার বিশ সালের পর থেকে আমার জীবনটা মনে হচ্ছে থমকে গেছে। কিছুদিন বাইরে ছিলাম, বাড়িতে আসছি, এমনিতে ভালোই আছি, তিন বেলা খাচ্ছি দাচ্ছি করতেছি, কিন্তু এটাকে ভালো থাকা বলে না। কিছু একটা করার দরকার। মাঝে মাঝে মনে হয় যে মারা যায়, আসলে সেটাও পারতেছি না মা বাবার মুখের দিকে তাকায়। কি যে করব, কি যে হবে। অল টাইম একটা মানসিক চাপের ভিতরে থাকি। মানুষ তো সবাই জিজ্ঞাসা করে কেমন আছিস, কি করতেছিস, যার সাথে দেখা হয় সেই তো সুন্দর করে হেসে দিয়ে বলি খুব ভালো আছি। <laughs> কতই না ভালো আছি। কেউ কি ভিতরে কষ্টটা দেখে? কেউ কিন্তু দেখে না।
মানসিক ডিপ্রেশন যে কত বড় ক্ষতিকর আর কত কষ্টকর, যে তাকে সে জানে। বুঝবেন আমার কথাগুলো তারাই। দেখেন একটা কত সুন্দর ওয়েদারে বসে আছে, মেঘলাযুক্ত আকাশ, সুন্দর বাতাস, পাখির কিচিরমিচির ডাক। অনেকেই কিন্তু এই ওয়েদারগুলো পায় না, যারা টাউন অঞ্চলে থাকে। তো ভাবে যদি এরকম বসতে পারতাম। তাই আমি এখানে বসে আছি, কিন্তু আমার মনে সুখ নাই। কি করা যাবে বলেন? মানুষ যেটা চায় সেটা তো পায় না। আমিও তো অনেক কিছু চেয়েছিলাম, অনেক কিছু চেয়েছি, অনেক কিছু পেয়ে হারিয়েছি, অনেক কিছুর বেদনা নিয়ে বসে আছি। তো মানুষের জীবনটা তো বেশি দিনের না, মরে গেলে আসলে কারোর বেশি একটা ক্ষয়ক্ষতি হবে না। শুধু বাপ মার জন্য কষ্ট লাগে এটাই যে অনেক কষ্ট করে মানুষ করছে, তো এত ভালোবাসে আমাকে, আমি তাদের জন্য কিছুই করতে পারতেছি না। আসলে নিজের কষ্ট কারো কাছে বলা যায় না, বলতে হয় না কষ্ট। মানুষের কাছে কষ্টের কথা বললে মানুষ উপহাস করে, মানুষের কষ্টগুলো কেউ বুঝতে চায় না। কে বুঝবে কার কষ্ট? সবাই তো একটা কষ্টের ভিতরে আছে, যার যার কষ্ট তার তার কাছে অনেক বেশি। আমি আসলে পার্সোনাল লাইফ নিয়ে অনেক ডিপ্রেশনের ভিতরে আছি, কি করবো কি হয় বুঝতে পারতেছি না। দেশের পরিস্থিতিও ভালো না যে কোথাও যে কিছু একটা করবো, জব টব বর্তমান নাই। মানুষের যেন একটা গন্তব্য থাকে, যেমন একটা পাখির একটা গন্তব্য আছে, সারাদিন খাই বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটা নির্দিষ্ট বাসায় গিয়ে তারা থাকবে। কিন্তু আমার লাইফটা এমন হয়ে গেছে, নির্দিষ্ট গন্তব্য নাই, গন্তব্যহীন হয়ে গেছি। কোথায় যে যাব, কি করব, ছুটে চলতেছে শুধু, সুখে থাকার অভিনয় করতেছে। সুখে তো আমি নাই, কি করে থাকবো? সুখ তো আমার জীবন থেকে চলে গেছে।
দুই হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি। তারপর থেকেই আর সুখে নাই, মানসিকভাবে খুবই খারাপ। সুখে থাকা তো অনেক চেষ্টাই করতেছি, মানুষের সাথে মিশতেছি, কত অভিনয় করে চলতেছি। আসলে আমি খুব সমস্যার ভিতরে আছি, পারতেছি না কারো কাছে বলতে, মুখ ফুটে যে একটা কথা বলবো তার উপায় নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আসলে নিজেকে হ্যাপি রাখাটা খুবই কষ্টকর। নিজেকে হ্যাপি রাখতে হলে কি করণীয় আমাকে একটু জানাবেন তো? কীভাবে আমি, আমি নিজেকে হ্যাপি রাখবো? পারতেছি না আর এই কষ্টগুলো সহ্য করতে। পৃথিবীর মায়া ত্যাগ করে কি চলে যাব না কি করব? লুকানো কষ্টগুলো আসলে কেউ বোঝে না মানুষের মনে। তাই না? এরকম কতদিন বাঁচবো? তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন, নিজে ভালো থাকবেন, এটাই আশা করি। বাই।